নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি শেয়ার করব সরস্বতী পুজো স্পেশাল নিরামিষ মালাই সবজির রেসিপি। এই মালাই সবজি খুব অল্প সময় হয়ে যায়, কিন্তু খেতে বেশ ভালো হয়। মালাই সবজি বানানোর জন্য নিয়েছি বাটার, কিশমিশ বাটা, ধনেপাতা কুচোনো, আদা বাটা, এটা হচ্ছে কাঁচা লঙ্কা বাটা, টমেটো পিউরি, আর এটা হচ্ছে কাজু বাদাম বাটা। নিয়েছি কিছুটা ফেটানো দই। এখানে আমি কিছু আনাজকে ভাপিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি ফুলকপি, বিনস, গাজর। আর এই ফুলকপিগুলো হলো হলুদ রঙের ফুলকপি। নিয়েছি একশো গ্রাম মতন পনির আর একশো গ্রাম মতন মাশরুম নিয়েছি। চাইলে ক্যাপসিকাম, পেঁপে, মটরশুঁটি, আলু সবই কিন্তু সবজিতে যোগ করা যাবে। ঘরে এই সবজিগুলোই ছিল, তাই আমি এগুলো দিয়েই তৈরি করছি। প্রথমে দু চামচ রিফাইন অয়েল দিয়ে আমি পনিরগুলো একটু হালকা করে নেড়ে নেব। একটু হালকা রং ধরলেই আমি তুলে নিয়ে একটু হালকা গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো, যাতে পনিরগুলো একটু সফট থাকে। এখন যেটুকু তেল আছে ওর মধ্যেই আমি মাশরুমগুলো ভেজে নেব। কোয়ার্টার স্পুন নুন দিয়ে দিব এবং অল্প একটুখানি হলুদ দিয়ে নাড়াচাড়া করে মাশরুমের যে জলটা বেরোবে সেটা শুকিয়ে নিয়ে একটুখানি ভেজে নেব। মাশরুমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নিয়ে ওই প্যানের মধ্যেই এক চামচ বাটার দিয়ে দিচ্ছি। সবজিগুলো এই বাটারের মধ্যে হালকা করে আমি একটু নেড়ে নেব। মালাই সবজি লুচি, পরোটা, ভাত, পোলাও সবার সঙ্গে কিন্তু বেশ ভালো লাগে। তাই সরস্বতী পুজোতে এইরকম একটা সবজি বেশি করে বানিয়ে ফেললেই লুচি বা পোলাও সবার সঙ্গে কিন্তু খুব ভালোভাবেই পরিবেশন করে নেওয়া যায়। দেখো, এখানে আমি সবজিতে হাফ চামচ নুন ও অল্প একটু হলুদ দিলাম। হলুদটা এখানে আমি কম ব্যবহার করব। করেই একটুখানি নেড়ে নেব। আর এই সবজিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। যতবারই সরস্বতী পুজোতে এই সবজি বানিয়েছি সবারই খুবই পছন্দের হয়েছে। এবারে আমি সবজিগুলো ঢেলে নিয়েছি। এখন দেখো কড়াইতে আমি দু চামচ উঁচু করে বাটার দিয়ে দিলাম। এবারে যে আমি দু চামচ আদা বেটে রেখেছিলাম সেটাকে সামান্য জল দিয়ে গুলে এই মধ্যে একটুখানি ভেজে নেব। এখন আদাটা একটু নাড়াচাড়া করে আমি যে কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম এটাও এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি প্রায় এক চামচের একটুখানি বেশি কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। এইভাবে কাঁচা লঙ্কাটা বেটেই দিও, তবেই ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এখন একটুখানি নাড়াচাড়া করে আমি দু চামচ এখানে কিশমিশ বাটা দিয়ে দেব। কিশমিশের এই মিষ্টি মিষ্টি টক টক ভাবটাও এই সবজিটাকে আরও বেশি সুস্বাদু করে তোলে। এরপর আমি এতে দিয়ে দিব ফ্যাটানো দই দু চামচ।
দইটা দেওয়ার পরে একটু এইভাবে ভালোভাবে আমি মশলাটা কষে নেব। এখন আমি দিয়ে দিব ভাপিয়ে রাখা ভেজে রাখা সবজিটা। সবজির রান্নার পদ্ধতি দেখেই বুঝতে পারছো এই সবজির একটা ইউনিক টেস্ট হয়। এখন এর মধ্যে আমি দিয়ে দিব ভেজে রাখা মাশরুমগুলো আর পনিরগুলো যে হালকা করে ভেজে জলে ডুবিয়ে রেখেছিলাম, এখন আমি এই পনিরগুলো তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। এবার একটু হালকা করে নাড়াচাড়া করে উপর থেকে এইভাবে একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। দিয়ে দিলাম দু চামচ মতন টমেটো পিউরি এবং সবার শেষে দিয়ে দিলাম দু চামচ কাজু বাটা। এরপর সমস্ত কিছু বেশ একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে সহজ সরল রান্না ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি জল। প্রায় এখানে আমি হাফ কাপের একটু বেশি জল ব্যবহার করেছি। এই রেসিপিটা একটু মাখা মাখা হবে। জল দেওয়ার পরে মিনিট খানিক ফুটিয়ে নিলেই আমার মালাই সবজি তৈরি হয়ে যাবে। নামানোর আগে উপর থেকে এইভাবে আরও একটুখানি ধনেপাতা ছড়িয়ে নিলেই পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে আমার মালাই সবজি। সরস্বতী পুজো বা যে কোনো নিরামিষ দিনে অবশ্যই একবার এই সবজিটা ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। পরে একটু মটরশুঁটি আনতে ভাপিয়ে আমি এইভাবে উপরে দিয়ে দিয়েছি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বন্ধু, পুরাতন বন্ধু সবাইকে ধন্যবাদ জানাই এতক্ষণ সময় সাথে থাকার জন্য।